হাই, আমি Arfan Khan. আমি একজন অনলাইন বেটিং সাইটের অ্যাডমিন। আপনারা অনেকেই বাজি লাইভ বা jeetbuzz সাইটে এজেন্ট নিতে চাচ্ছেন, কিন্তু বিশ্বস্ত কোনো অ্যাডমিন পাচ্ছেন না। তাদের জন্য আমরা আছি। বর্তমানে বাজি লাইভ বা jeetbuzz সাইটে এজেন্ট নেওয়া যাচ্ছে না এবং বাজি লাইভ বা jeetbuzz সাইটে এজেন্ট নিলে লাভ অনেক কম হয়। তাই আপনাদের সকলের কথা চিন্তা করে বাজি লাইভ এবং jeetbuzz সাইটের মতো নতুন একটি সাইট নিয়ে আসছি। এই সাইটে ইউজার নিজে নিজে অ্যাকাউন্ট খুলতে পারবে এবং নিজে নিজে ডিপোজিট এবং উইথড্র করতে পারবে। এই সাইটে আপনি এজেন্ট নিলে আপনি আপনার বিকাশ, নগদ, রকেট নাম্বার অ্যাড করতে পারবেন। এই সাইটে আপনার ইউজাররা আপনার সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবে লাইভ সাপোর্টের মাধ্যমে। বর্তমানে সকল ইউজার এই সাইট খুঁজছে, তাই আপনি এই সাইটের এজেন্ট নিলে ইউজার নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এই সাইটে থাকছে না কোনো এজেন্টের ঝামেলা। তাই ইউজার আগের তুলনায় অনেক বেশি বিশ্বস্ততা পাবে এই সাইটে। এই সাইটে খুবই কম সংখ্যক এজেন্ট নিয়োগ দেওয়া হবে, তাই আপনারা যারা এই সাইটে এজেন্ট নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন আপনাদের দেখাবো আমাদের সাইট। দয়া করে আপনারা ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আমাদের এই সাইটের নাম হচ্ছে নয়ালুডিস। গুগলে নয়ালুডিস লিখে সার্চ দিলে আমাদের সাইটটি সবার আগে পেয়ে যাবেন। তারপর এই সাইটে প্রবেশ করবেন। প্রবেশ করলে আমাদের সাইটটি দেখতে এমন দেখাবে। তারপর দেখুন নিচে সাইন আপ এবং লগ ইন বাটন রয়েছে। নতুন অ্যাকাউন্ট করতে হলে সাইন আপ বাটনে ক্লিক করবেন এবং যদি আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন বাটনে ক্লিক করবেন। আমরা এখন নতুন অ্যাকাউন্ট করে দেখাব, তাই সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করলে এমন আসবে। তারপর আমরা এক এক করে সকল তথ্য দিব। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে এজেন্ট কোড দিতে বলছে। আপনি যখন এজেন্ট নেবেন তখন আপনার এজেন্ট প্যানেলের মধ্যে একটি এজেন্ট কোড সেট করার অপশন পাবেন। সেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী একটি কোড সেট করবেন। তারপর এখানে এজেন্ট কোডটি বসাতে হবে। তারপর এখানে ইউজারনেম লিখতে হবে। তারপর পাসওয়ার্ড দিবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় উপরের একই পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে একটি মোবাইল নাম্বার দিবেন। তারপর দেখতে পাচ্ছেন একটি কোড দেওয়া রয়েছে। এখানে এক এক সময় ভিন্ন ভিন্ন কোড আসবে। পাশে যে কোডটি থাকবে সেমভাবে এই কোডটি এখানে বসিয়ে দিবেন। তারপর নিচে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করলে সাইটে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তারপর দেখতে পারবেন বাজি লাইভ এবং jeetbuzz সাইটের মতো সকল খেলা পাবেন এখানে। তারপর ডিপোজিট করার জন্য নিচে দেখি ডিপোজিট বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন। ডিপোজিট করার জন্য এখানে বিকাশ, নগদ, রকেট দেওয়া রয়েছে। আপনি যার মাধ্যমে ডিপোজিট করবেন সেটার উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাকাউন্ট নেম। অ্যাকাউন্ট নেম মানে আপনি আপনার এডমিন প্যানেল থেকে যেভাবে পেমেন্ট রিসিভ করবেন সেটা এখানে দেখাবে। তারপর দেখেন ব্যাংক অ্যাকাউন্ট। এখানে আপনি যে নাম্বার দিবেন এডমিন প্যানেল থেকে সে নাম্বারটি এখানে দেখাবে। তারপর নিচে দেখতে পারবেন অ্যামাউন্ট। এখানে কত টাকা ডিপোজিট করবেন বসিয়ে দিবেন। তারপর নিচে আপলোড রিসিপ্ট এর মধ্যে পেমেন্ট করার পর একটি স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপর পেমেন্ট করার পর ট্রানজ্যাকশন আইডিটা এখানে লিখে দিবেন। সকল কিছু দেওয়ার পর নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর আপনার ডিপোজিট রিকোয়েস্ট সাকসেস হয়ে যাবে। তারপর আপনার এডমিন প্যানেলের মধ্যে ইউজারের সকল তথ্য চলে আসবে। তথ্যগুলো চেক করে যখন এডমিন প্যানেল থেকে কনফার্ম করবেন তখন অটোমেটিক ইউজার অ্যাকাউন্টে ব্যালেন্স চলে যাবে। তারপর ব্যালেন্স উইথড্র করার জন্য উপরে উইথড্র বাটন পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ব্যালেন্স দেখাবে। তার নিচে সিলেক্ট ব্যাংক পাবেন। এখানে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন সেটি সিলেক্ট করবেন। এখানে যে নাম্বারে পেমেন্ট রিসিভ করবেন সে নাম্বারটি লিখে দিবেন। তারপর নিচে লিখবেন কত টাকা উইথড্র করবেন। তারপর নিচে আপনি অ্যাকাউন্ট করার সময় যে নাম্বারটি দিয়েছেন সেটি দেখাবে। যদি আপনি নতুন নাম্বার অ্যাড করতে চান তাহলে অ্যাড ফোনের মধ্যে ক্লিক করবেন। তারপর নিচে উইথড্র বাটনে ক্লিক করলে আপনার উইথড্র রিকোয়েস্ট সাকসেস হয়ে যাবে। এভাবেই এই সাইটে কাজ করতে হয়। মাত্র দুই থেকে পাঁচ মিনিটের মধ্যেই ডিপোজিট উইথড্র অটোমেটিক হয়ে যাচ্ছে। তাই যারা এই সাইটে এজেন্ট নেবেন যারা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নিন। আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে রয়েছে। সেখানে ক্লিক করে আমাদের আরও অন্যান্য সাইট দেখতে পারবেন এবং কন্ট্যাক্ট করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।